মুফতি তাকী উসমানী পাকিস্তানের একজন টপ ফেমাস একজন ইসলামিক স্কলার, নাম শুনেছেন আপনারা? The present time one of the most famous Islamic scholar in Pakistan, even in this world. বর্তমানে পাকিস্তানের সবচাইতে বিখ্যাত, সবচাইতে পপুলার একজন ইসলামিক স্কলার, যার নাম হচ্ছে মুফতি তাকী উসমানী। আল্লাহ তাআলা ওনাকে এত জ্ঞান দিয়েছেন, এত জ্ঞান দিয়েছেন, উনি কিন্তু একটা সময় পাকিস্তানের সাবেক বিচারপতি ছিলেন, উনি একটা সময় জাস্টিস ছিলেন। তো আল্লাহ তাআলা ওনাকে এত জ্ঞান দিয়েছেন, উনি এত সূক্ষ্মভাবে মানুষের কাছে সব কিছু বিশ্লেষণ করতে পারে, সমাধান দিতে পারে, যেটা আমরা যদি দেখি বা শুনি এটা আমাদের কাছে অকল্পনীয় মনে হয়। How it's possible man? এমন এমন ওনাকে প্রশ্ন করা হয় আর এমন এমন বিষয়ের সমাধান চাওয়া হয়, ওই প্রশ্নগুলো শুনলেই আপনার মাথা ঘুরবে। আল্লাহ তাআলা ওনাকে এত জ্ঞান দিয়েছেন। তো ওনাকে একবার জিজ্ঞাসা করা হলো, আচ্ছা হুজুর, এই যে আপনি এত জ্ঞানী ব্যক্তি, এই আপনার এত জ্ঞান আসা একটা পিছনের গল্প বলেন, আপনি এত জ্ঞানী হলেন কেমন করে বলেন? তো মুফতি তাকী উসমানী সাহেব বলছেন, আচ্ছা আমি যে জ্ঞানী ব্যক্তি এটা কিন্তু আমার কাছে মনে হয় না, তবে হ্যাঁ, যেহেতু মানুষ বলছে যে আমার ভিতরে জ্ঞান আছে, আমি এটা অস্বীকার করব না, কারণ আল্লাহ তাআলা আমাকে এমন একটা জিনিস দিয়েছে যে জিনিসটা আল্লাহ তাআলা শত শত মানুষকেও দান করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। উনি বলছেন, আমার একটা ঘটনা মনে আছে। কি সে ঘটনা? আমি একদিন ছাত্র জীবনে রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে দেখলাম একজন বৃদ্ধ মানুষ মাথার উপরে বোঝ নিয়ে রাস্তায় চলাফেরা করছে। ওই সময় আমি ওই বৃদ্ধ মানুষকে বললাম, মুরব্বী বাবজান, দেন আপনার মাথার বোঝাটা আমার মাথায় দিয়ে দেন। এই কথা বলার সময় ওই মুরব্বী বলল, আচ্ছা বাবা, তুমি কেটা বলো তো, তোমার নাম কি, তোমার বাবার নাম কি? তো উনি ভাবলেন যে আমার বাবা হচ্ছে পাকিস্তানের অনেক বড় একজন আলেম, যার নাম হচ্ছে মুফতি শফি রাহিমাহুল্লাহ। আমরা যে তাফসির মারিফুল কোরআন পড়ি না, এই তাফসির মারিফুল কোরআনের লেখক হচ্ছেন উনার আব্বাজান মুফতি শফি রাহিমাহুল্লাহ। উনি ভাবলেন যে আব্বাজানের কথা যদি বলি তাহলে মনে হয় আমার মাথায় আর এই বোঝাটা দিবে না। তো তিনি বললেন, আচ্ছা মুরব্বী চাচা, আমার আব্বাজানের নাম পরে বলবো, আগে আপনার বোঝাটা আমার মাথায় দেন। একটা পর্যায়ে গিয়ে ওই মুরব্বীর কাছ থেকে মুফতি তাকী উসমানী সাহেব ছাত্র জীবনে ওই মুরব্বীর কাছ থেকে বোঝাটা নিয়ে নিজের মাথায় নিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? ওই মুরব্বীর কাছ থেকে বোঝাটা নিয়ে মুরব্বীর বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। মুফতি তাকী উসমানী সাহেব উনি যখন ওই মুরব্বী চাচার বাড়িতে গিয়েছে, মুরব্বীর বাড়িতে গিয়ে ওই বোঝাটা নামানোর পরে মুফতি তাকী উসমানী সাহেব যখন আবার কামব্যাক করবেন, ওই সময় বললেন, বাবা দাঁড়াও, তুমি তো এত সুন্দর করে আমাকে হেল্প করলা, তোমার আমি কি দিব, আমার কাছে তো কিছুই নাই। ওই সময় ওই মুরব্বী দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ওই ছোট্ট মুফতি তাকী উসমানীকে বললেন, বাবা এদিকে আসো, আমি এখন যা যা দোয়া করব তুমি আমার সাথে জাস্ট আমিন আমিন বলবা। বলে ঠিক আছে। ওই সময় দেখলেন যে ওই মুরব্বী তার জন্য একের পর এক, একের পর এক, একের পর এক দোয়া করেন। এক পর্যায়ে ওই মুরব্বী চাচা দোয়া করে, আল্লাহ তোমার এই ছোট্ট যুবক বান্দাটাকে তুমি ভবিষ্যতে এমন একটা সম্মানের চেয়ারে বসায়ও যেটা হবে পুরা বিশ্বের মধ্যে একটা নাম করা এবং সবচাইতে পপুলার একটা জায়গা। সুবহানাল্লাহ পড়েন। তা আমার মন বলে ওই যে মুরব্বী চাচা আমার জন্য দোয়া করেছিল, ওই মুরব্বী চাচার দোয়ার কারণেই হয়তো আল্লাহ তাআলা আজকে আমাকে এত বড় সম্মানের জায়গায় বসিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। যদি বড় হতে চান, আদবের কোনো বিকল্প নাই। মাথায় রাখবেন, বেয়াদবি করে কেউ জীবনে বড় হতে পারে নাই। যারাই জীবনে বড় হয়েছে, আদবের সাথে মুরব্বীদেরকে শ্রদ্ধা দিয়ে, ওস্তাদকে শ্রদ্ধা দিয়ে, শিক্ষককে সম্মান দিয়ে, এরপরে একটা পর্যায়ে গিয়ে তারা বড় হতে পেরেছে। এই জন্য যদি জীবনে বড় হতে চান, নাম্বার 1 আদব লাগবে। আদব অনেক বড় একটা জিনিস। যে বেয়াদব সে একটা পর্যায়ে গিয়ে সব ধরনের রহমত থেকে, সব ধরনের আলেম থেকে বঞ্চিত হয়ে যায়। আর যে আদবদার সে একটা সময় মাথা উঁচু করে পুরা সমাজের উপরে দাঁড়িয়ে যায়। প্রিয় ভাইরা, ঠিক আছে কিনা বলেন?